বারহাট্টায় কৃষক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলায় কৃষক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ 7 ডিসেম্বর শনিবার বিকেলে উপজেলার অডিটোরিয়ামে বারহাট্টা উপজেলা কৃষক দলের আয়োজনে কৃষক দলের সভাপতি বাবুল মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার আনোয়ারুল হক। উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক সুধীন্দ্র চন্দ্র দাসের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সভাপতি সালাহউদ্দিন খান মিল্কি।
ভারতবর্ষের বিরোধী যারা এই দেশে বসবাস করছে, তারা একটা শ্বাসরুদ্ধকর পরিবেশে আমরা বসবাস করতেছিলাম। সেই ফেসিস্ট হাসিনা সরকার এবং 1/11-এর যে 2 বছর মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তাজিজুল ইসলাম ফারাজ সুজাত, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম মনিরুজ্জামান দুদু, বারহাট্টা উপজেলা বিএনপির আহ্বায়ক মোস্তাক আহমেদ সহ অনেকেই। এর আগে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে কৃষক দলের সভাপতি ও সাধারণ সম্পাদকেরা মিছিল নিয়ে কর্মী সমাবেশে যোগদান করেন।